বন্ধুরা, আপনাদেরকে যদি বলা হয় বাংলাদেশের ফুটবলের খোঁজ খবর রাখেন, বাংলাদেশ কি কখনো বিশ্বকাপ football খেলতে পারবে, অথবা বাংলাদেশের ফুটবলের র্যাঙ্কিংয়ের কি অবস্থা, সবাই কিন্তু এক বাক্যে বলবেন আমরা বাংলাদেশের ফুটবলের খোঁজ খবর রাখি না, বাংলাদেশ কখনোই বিশ্বকাপ football খেলতেও পারবে না। কারণ এই দেশটা যে, এই দেশের ফুটবলটা যে আমাদেরকে কখনোই আশার আলোটা দেখাতে পারে নাই, যে আশার আলোটা নিয়ে আমরা বাংলাদেশের ফুটবলটা নিয়ে গিয়ে গর্ব করব, স্বপ্ন দেখব। আবার অন্যদিকে যদি বলা হয় ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মান এসব দেশের ফুটবলের খোঁজখবর রাখেন, সবাই কিন্তু এক বাক্যে বলবেন হ্যাঁ আমরা রাখি। ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি এসব দেশের কোন প্লেয়ারটা কখন জাতীয় দলে আসবে, কোন প্লেয়ারটা কীরকমভাবে football খেলতেছে, ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানিরা কখন কোন সময় বিশ্বকাপ নিয়েছে বা কতবার বিশ্বকাপে অংশগ্রহণ করেছে, টোটালি মুখস্থ। এটাই কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু সত্য। বাংলাদেশের ফুটবলারদের জন্য, যারা football লাভার তাদের জন্য একটা সুখবর, বাংলাদেশে এরকম একজন ফুটবলার আসতেছে, বাংলাদেশের জাতীয় দলে এরকম একজন ফুটবলার খেলবেন যে ইংলিশ প্রিমিয়ার লিগে দাপটের সাথে football খেলেছে, ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছে, ইংল্যান্ডে বড় হয়েছে এবং ইংল্যান্ডের ফুটবলটা খেলে সে সারা বিশ্বে পরিচিত লাভ করেছে। এরকম একজন ফুটবলার হামজা চৌধুরী, বাংলাদেশের সিলেটের যার বাবার জন্মস্থান, সেই হামজা চৌধুরী এখন বাংলাদেশের একজন ফুটবলার হয়ে গেছে। অফিসিয়ালিভাবে আজকে সে বাংলাদেশের একজন ফুটবলার। আর কোনো বাধা নাই বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য। হামজা চৌধুরী এক প্রস্তুত বাংলাদেশের ফুটবলটাকে এগিয়ে নেওয়ার জন্য। হামজা চৌধুরী এখন বাংলাদেশের ফুটবলার। বিশ্ব ফুটবলের স্বপ্ন দেখার জন্য, বাংলাদেশের ফুটবলারদের জন্য মানে আশার আলো হয়ে আসতেছে হামজা চৌধুরী। হামজা চৌধুরীর জন্য শুভকামনা। হামজা চৌধুরীকে welcome বাংলাদেশের ফুটবলে। বাংলাদেশের ফুটবলটা যেন তার হাত ধরে উন্নতর চরম শিখরে যায়, বাংলাদেশের football যেন একবার বিশ্বকাপ অংশগ্রহণ করতে পারে, সে প্রত্যাশা বাংলাদেশের football প্রেমিকদের জন্য, বাংলাদেশের খেলার প্রেমিকদের জন্য। কারণ বাংলাদেশের মানুষ যে সবসময় খেলা প্রেমিক একজন মানুষ।